দেবদা তার আপকামিং সিনেমা প্রজাপতি টু এর ফাইনালি প্রমোশন শুরু করলো। আমরা জানি দেবদার প্রত্যেকটা সিনেমার প্রমোশন দেবদা করে, এবার যেরকম বাজেটের সিনেমা হয় সে অনুযায়ী প্রমোশন করে। খাদানের প্রমোশন মানে খাদান লেভেলের প্রমোশন কিন্তু ধূমকেতু সিনেমার জন্য করেনি, আবার রঘু ডাকাত কিন্তু খাদানের মতনই প্রমোশন করেছিল। তো যেরকম বাজেটের হয় সিনেমা সে অনুপাতে দেবদা প্রমোশন করে। প্রজাপতির সিনেমার যেরকম প্রমোশন হয়েছিল, প্রধান সিনেমারও কিন্তু সেরকম প্রমোশন হয়েছিল। তো বাজেট অনুযায়ী দেবদা তার প্রমোশন স্ট্র্যাটেজি সেরকমভাবে মাঠে নামে। তো প্রজাপতি টু একটা মোটামুটি বাজেটের সিনেমা, তো এই সিনেমারও প্রমোশন মোটামুটি লেভেলেরই হবে। দু একটা শোতে গিয়ে ইন্টারভিউ দেবে, ওইরকম লেভেলেরই প্রমোশন হবে। খাদান লেভেলের প্রমোশন কিন্তু করবে না এবং ওই লেভেলের প্রমোশন করার সিনেমাও কিন্তু না প্রজাপতি টু। এটা বেসিক্যালি একটা ফ্যামিলি ড্রামা টাইপের সিনেমা, তো মোটামুটি একটা প্রমোশন করলেই ঠিক আছে। দেবদা প্রমোশনে বিশ্বাসই করে, তার সিনেমা প্রমোশনের জন্য সাকসেসফুল হয়। এটা দেখে ভালো লাগে যে এই মানুষটা খাটে একটা সিনেমার জন্য। খাদান যে সিনেমার দর্শক ছিল না ভাই, সেই সিনেমাটা যেরকম প্রমোশন করেছিল ওই লেভেলের প্রমোশন কেউ পারবে না করতে বাংলাতে, এরকম আমি লিখে দিচ্ছি। কোনো অ্যাক্টার কোনো প্রোডাকশন হাউস অতটা খাটবেই না। ওই বেঙ্গল ট্যুর করা, ওই সিনেমা সাকসেসফুল হওয়ার পরও বেঙ্গল ট্যুর হচ্ছে ভাই, কি লেভেলের ডেডিকেশন মানুষটার, কি খেটেছিল সিনেমাটার জন্য। এমনি এমনি মাস কমার্শিয়াল সিনেমা, যে সিনেমার দর্শক ছিল না, সে পঁচিশ কোটি কালেকশন করছে সেই সিনেমাটা, ভাবা যায়? রঘু ডাকাতেও সেরকম লেভেলের একটা সিনেমা হতো, কিন্তু সিনেমাটা স্ক্রিন প্লের দিক থেকে অনেক খামতি ছিল এবং খাদান লেভেলের হতে পারেনি। ওই টাইমে আর কি রিলিজও করেনি, দুর্গাপূজার টাইমে রিলিজ করেছে। তার অপোজিটে রক্তবীজ টু এর মতো সিনেমা, দেবী চৌধুরানীর মতো সিনেমা। দেবী চৌধুরানী ভালো সিনেমা ছিল, সিনেমাটা হিট হয়েছে, কিন্তু খাদান লেভেলের হয়নি, এটুকু স্বীকার করতেই হয়। তো প্রমোশন কিন্তু রঘু ডাকাতেরও মারাত্মক লেভেলের করেছিল, সেটারও বেঙ্গল ট্যুর হয়েছিল, সেটারও খাদান লেভেলের একদম গ্রাউন্ড লেভেল থেকে আরবান অডিয়েন্সদের পর্যন্ত দেবদা পৌঁছে গেছিলো। তো দেবদা তার সিনেমার বরাবরই প্রমোশন করে। তো দেবদার আপকামিং সিনেমা প্রজাপতি টু, যেটা একটা ফ্যামিলি ড্রামা সিনেমা, তো এই সিনেমার প্রমোশন শুরু করে দিয়েছে অলরেডি। তো দেখো এবার মেট্রো ফেট্রোতে কিন্তু দেবদাকে দেখতে পাওয়া যাবে এবং এই মানুষটা কিন্তু মানুষের মধ্যে মিশে যায়, প্রমোশনের জন্য যা ইচ্ছা তাই করতে পারে ভাই। এটাই দরকার ভাই, যেটা আর প্রোডাকশন হাউস বা আর অ্যাক্টাররা করে না। এটাই দেবদার একমাত্র স্ট্রং পয়েন্ট। খুব ভালো লাগে ভাই এই মানুষটাকে এই জন্য যে মানুষটা সিনেমার জন্য খাটে, ডেডিকেশন দিয়ে খাটে। একটা সিনেমা বাস বানিয়ে দিলাম ছেড়ে দিলাম মার্কেটে, এরকম না, দর্শকের কাছে সিনেমাটা পৌঁছে দেয়। এখনকার দর্শক ভাই প্রত্যেকটা ইন্ডাস্ট্রি সিনেমা দেখছে। মালায়ালাম ইন্ডাস্ট্রি এত ভালো ভালো সিনেমা বানাচ্ছে, কানাডা ইন্ডাস্ট্রি এত ভালো ভালো সিনেমা বানাচ্ছে, তেলেগু, তামিল, বলিউডেও দু চারটে সিনেমা ভালো হয়ে যাচ্ছে বছরে। তো এত অপশন পেয়ে যাচ্ছে দর্শক, সেই দর্শকের কাছে যদি তুমি তোমার সিনেমাটা পৌঁছে না দাও, তুমি যদি ভাবো যে দর্শক তোমার সিনেমাটা খুঁজে নেবে এত সিনেমার ভিড়ে, একেই তো বাংলা সিনেমার উপর থেকে মানুষের বিশ্বাস উড়ে গেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে দেবদা যেরকম মাইন্ডসেটে খেলে খুব ভালো, সত্যি খুব ভালো। এরকম প্রত্যেকটা প্রোডাকশানের প্রত্যেকটা অ্যাক্টারদের ভাবা উচিত এটা নিয়ে, প্রমোশন নিয়ে। তো প্রজাপতি টু এর ফাইনালি প্রমোশন শুরু করে দিল দেবদা। আমি এই সিনেমাটার জন্য সত্যি এক্সাইটেড আছি। মুক্তি পাচ্ছে এই ক্রিসমাসে বড়দিনের টাইমে। আশা করি ভালো হবে সিনেমাটা। যেরকম সিনেমাতে কাস্টিং রয়েছে দেব, মিঠুন চক্রবর্তী, জ্যোতির্ময়ী কুণ্ডু, শকুন্তলা বড়ুয়া, তারপর ইধিকা পাল, অনুমেঘা, তো খুব ভালো হবে আশা করছি সিনেমাটা। ঠিক নানির হাই নানার মতো একটা ফিল গুড, একটা সুইট সিনেমা হতে চলেছে, সুইট ফ্যামিলি ড্রামা সিনেমা হতে চলেছে। অভিজিৎ সেন সে খুব ভালো ফ্যামিলি ড্রামা হ্যান্ডেল করতে পারে। তার প্রিভিয়াস সিনেমা প্রধান, টনিক, প্রজাপতি সেগুলো বেশ ভালো ছিল। আশা করি এই সিনেমাটা ভালো হবে। আমি সত্যি এক্সাইটেড এই সিনেমাটার জন্য। দেখা যাক কেমন হয়। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye, take care.